উদ্ধত বেনিয়ামিন Netanyahu ই গাজায় যুদ্ধবিরতি চুক্তির একমাত্র বাধা। নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলা ঠেকানো এবং গদি টিকিয়ে রাখার লক্ষ্যেই গাজায় যুদ্ধ জিইয়ে রাখতে চান ইসরায়েলি প্রধানমন্ত্রী। এমন অভিযোগ দেশটির বিরোধী নেতাদের। মধ্যস্থতাকারীদের একটি সূত্র জানিয়েছে, গাজা সংকট সমাধানে Netanyahu র ওপর চাপ বাড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন প্রশ্ন, এবার কি থামানো যাবে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সাম্প্রতিক ইতিহাসের ভয়াবহতম আগ্রাসনের সাক্ষী গাজা। প্রতিদিনই নিষ্ঠুরতার নতুন নজির তৈরি করছে ইসরায়েল। উপত্যকার দুঃসহ পরিস্থিতির বর্ণনা দেওয়ার সাধ্য নেই কারো। কে থামাবে এই নৃশংসতা? কবে? আরও একবার গাজায় যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছানোর দাবি মধ্যস্থতাকারীদের। যুক্তরাষ্ট্রের সমর্থনে নতুন প্রস্তাব নিয়ে দৌড়ঝাঁপ করছে আরব দেশ মিশর ও কাতার। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ৭৫% ইস্যুতে হয়েছে সমাধান, বাকি ২৫% জন্য চলছে দর কষাকষি। বরাবরের মতোই আগ্রাসন বন্ধ এবং গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির নিরস্ত্রীকরণ এবং নির্মূলের দাবি তেল আবিবের। হামাস নেতাদের নির্বাসনে পাঠানোর ওপর জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। বারবার ভেস্তে গেলেও এবার যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী মার্কিন মধ্যস্থতাকারীরা। ট্রুথ সোশ্যাল পোস্টে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ও জিম্মিদের ফেরানোর তাগিদ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির দাবিতে ক্ষোভ বাড়ছে ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যেও। চাপ রয়েছে বিরোধী রাজনীতিবিদদের তরফ থেকেও। এ অবস্থায় কিছুটা কোণঠাসা পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. মন্ত্রিসভা ও সিনিয়র সামরিক কর্মকর্তাদের সাথে চলছে দফায় দফায় আলোচনা। জরুরি বৈঠক হয়েছে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের কর্মকর্তাদের সাথেও। Netanyahu তার বক্তব্যে অভিযান শেষ পর্যায়ে বলেও ইঙ্গিত দেন।
רוצה לבשר לכם שנפתחו, כפי שאתם בוודאי יודעים, נפתחו הרבה הזדמנויות עכשיו בעקבות הניצחון הזה, הרבה מאוד הזדמנויות.
আমাদের অস্তিত্বের জন্য বড় দুটি হুমকি প্রতিহত করেছি। জয়ের পর নিশ্চিতভাবেই এখন অনেক সুযোগ তৈরি হয়েছে। প্রথমটি হলো আমাদের জিম্মিদের উদ্ধার। হামাসকে পরাজিত করতে গাজা ইস্যুরও সমাধান করতে হবে।
כמובן שאנחנו נצטרך לפתור גם את עניין עזה, להכריע את החמאס, אבל אני מעריך שאנחנו נשיג את שתי המשימות.
আমি বিশ্বাস করি উভয় মিশনে সফল হব।
אבל מעבר לזה נפתחות.
অবশ্য প্রধানমন্ত্রীর ওপর ভরসা রাখতে পারছেন না খোদ ইসরায়েলি আইন প্রণেতারাই। তাদের অভিযোগ, দুর্নীতি মামলার ট্রায়াল ঠেকিয়ে নিজের গদি বাঁচাতেই ইসরায়েল ও জিম্মিদের জীবন বাজি রাখছেন Netanyahu.
יש פה באמת עבודה מדהימה.
Dorothy Tasrin, Jamuna news.